আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একেবারে সম্পূর্ণ একটি আলাদা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি রুমা হোসেন। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন টেবিলের ওপর অনেক খাবার রান্না করে নিয়ে সাজাচ্ছি। এগুলো মূলত ফ্রিজে রাখবো। আমি বাড়িতে যাব বেশ কয়েকদিনের জন্য, এজন্য আর কি খাবারগুলো আমি রান্না করছি 2 দিন ধরে। এগুলো বক্সে ভরে ভরে আমি রেখে যাব। আমি আমার মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি, বেশ কয়েকদিন আমি বাড়িতে থাকব। ওরা বাবা ছেলে মিলে এই খাবারগুলো রান্না গরম করে খাবে। ভাতটা শুধু এর সঙ্গে রান্না করে নেবে। আর 2 বক্স আমি বিরিয়ানিও করেছি। যে 2 দিন ওরা সময় পাবে না, সেই দিন আর কি ওরা এই বিরিয়ানিগুলো বের করে খেয়ে নেবে। আমি কোনটা বক্সে কি রেখেছি সেগুলো অবশ্য এই যে ঢাকনার উপর সবাই দেখতে পাচ্ছেন, নাম আমি লিখে রেখেছি যেন ওদের ফ্রিজ থেকে বের করে নিতে সুবিধা হয়, কোন দিন কোনটা খাবে। এভাবে আমি যখন বাড়িতে যাই একা, তখন এভাবে আর কি রান্না করে রেখে যাই। সবগুলো বক্স আমি ফ্রিজে এভাবে সাজিয়ে রেখে দিয়েছি। কে কে এভাবে বাড়িতে ছুটে যাওয়ার সময় আমার মতো বক্স ভরে ফ্রিজে খাবার রেখে যান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আবার ফিরে এসে আপনাদের সঙ্গে নতুন নতুন আরও ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।